নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদেরকে সিজনের সজনে ফুলের একটা দারুণ দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। এখন সিজন চেঞ্জ হচ্ছে, মানে বসন্তকাল আসছে, তাই সজনে ফুলের সঙ্গে বন্ধুত্ব পাতান, তাহলে বসন্তের রোগ থেকে বাঁচতে এই মরশুমে সজনে ফুল খেলে জ্বর সর্দি আপনাকে ছুঁতে পারবে না। কারণটা হলো সজনে ফুলে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, মানে সজনে ফুলে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়ামের মতন খনিজ পদার্থ আছে। মানে এক কথায় সজনে ফুল ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার ক্ষমতা রয়েছে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বসন্তের রোগ থেকে বাঁচতে আমাদের সাহায্য করে। গাছে না উঠে সজনে গাছের ডাল একটি কেটে নিয়ে এসে সেই ডালে যেসব ফুল কুড়ি আছে আমি সেইগুলো প্রথমে গাছ থেকে তুলে নিচ্ছি। আপনারা গাছের নিচে যে ফুলগুলো সাদা সাদা পড়ে থাকে আপনারা সেগুলো কুড়িয়ে নেবেন, তাহলেই হবে। ফুল কুড়ি লেগে থাকা আমি ডালগুলো প্রথমে তুলে নিলাম। যেদিন ফুলগুলো তুলেছিলাম সেদিন রেসিপিটা করিনি, আমি পরের দিন করেছি, এটা ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম। আপনারাও যদি কোথাও ফুল টুল পান, সেদিন যদি রান্না করার সময় না পান তাহলে ফ্রিজে ভরে রেখে দেবেন, এই রকম টাটকাই থাকবে। এবার ডালগুলো থেকে ফুল আর কুড়িগুলো প্রথমে আমি তুলে নেব। তুলে সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দেবেন, তাহলে ফুলের গায়ে যে নোংরাগুলো লেগে আছে সেগুলো তাহলে ভিজে যাবে আর ধুতে খুব সুবিধেও হবে, চটজলদি ধোয়াও হয়ে যাবে। তাও আপনারা ডাল থেকে তোলার সময় একটু খেয়াল রাখবেন, কালো কালো এক ধরনের মাছি টাইপের পোকা হয়, সেইগুলো একটু দেখে নেবেন যেন না থাকে। দিয়ে এইবারে এগুলো সবগুলো যখন বাছা হয়ে যাবে, এই দেখুন জলের মধ্যে ফেলে রেখেছি, কি সুন্দর ভিজে গেছে। এরকম হালকা হালকা করে একটু ভালো করে করবেন, তাহলে নোংরাগুলো তলায় পড়ে যাবে। তারপর অনেকবার জল দিয়ে ধোবেন, ধুয়ে নিয়ে তারপর ছাঁকনিতে এটা জল ঝরিয়ে রাখবেন। চলুন রান্নাটা শুরু করার আগে কিছু সবজি কেটে নিই। প্রথমে একটি ছোট মিডিয়াম সাইজ আলু ছোট ছোট করে কুচি করে নিলাম, মানে স্কোয়ার লুডুর ছক্কার মতন ছোট ছোট করে কুচি করে নিলাম। আর আদা হচ্ছে হাফ ইঞ্চি মতন নিলাম, সেটাকে বেটে নেব বলে তাই তার আগে একটু হালকা পাতলা পাতলা করে স্লাইস করে নিলাম। আর একটা বড় কোয়ার একটা রসুন নিলাম, এক কোয়াই রসুন নেবেন আপনারাও। আর একটা মিডিয়াম সাইজ পেঁয়াজের তার হাফ কুচি কুচি করে রাখবো যেটা রান্নাতে দেব, আর হাফ একটা মশলা যে বানাবো আদা রসুনের তার মধ্যে দেব। আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর এটা আমি সর্ষে বাটনা দিয়ে করব, তাই জন্য আমি সাদা সর্ষে নিয়েছি। দিয়ে এখানে 2 চামচের মতন সাদা সর্ষে নিলাম। আর এখানে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট করে নিলাম গ্রাইন্ডারে। আপনারা সেটা শিলনোড়াতেও করতে পারেন। চলুন চাষে দুটো বেগুন হয়েছে, সেই বেগুন দুটো তুলে নিই। এই গাছ আমি বীজ থেকে চারা তৈরি করে সেই গাছে ফলানো বেগুন, এতে কিন্তু কোনো সার প্রয়োগ করা হয়নি, এটা কিন্তু অর্গানিক, শুধু জল দিয়েই এই গাছে বেগুন ধরেছে।
নিজের গাছের বেগুন দিয়ে এই রেসিপিটা তৈরি করে যখন খাচ্ছিলাম, কি যে আনন্দ হচ্ছিল আর খেয়ে কি যে তৃপ্তি পেলাম, কি বলবো আপনাদেরকে। দেখুন, দুটো বেগুন আপনাদেরকে চিড়ে দেখাচ্ছি, বেগুন দুটো কত কচি দেখুন। এগুলো আরও বড় হতো, কিন্তু এই দুটো বেগুন হলেই আজকের রেসিপিটা যেহেতু আমার হয়ে যাবে, তাই আমি আর বাজার গেলাম না। এই দুটো বেগুন দিয়েই আজকের রেসিপিটা আমি তৈরি করে দেখাচ্ছি। আলু দিচ্ছি, আলু দিলে একটু বাড়বে। আপনারা যারা আলু খান না, আপনারা আলুটা স্কিপ করতে পারেন। শুধু বেগুন আর ফুল দিয়ে আর এই সর্ষে বাটনা দিয়েই আপনাদের রেসিপিটা হয়ে যাবে। আমি একটু আলু দিয়েছি, তাহলে একটু বাড়বে। আমার যেহেতু একটু পরিমাণে বেশি লাগবে, সেই জন্য আমি আলু দিয়ে, ফুলটা কম আছে বলে আলুটা দিয়ে আমি বাড়ালাম। বেগুনটাও ছোট ছোট করে কুচি করে নিলাম। এবার বেগুন আলু সব জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চলুন, কাটা ধোয়া হয়ে গেছে, এবার গ্যাস জ্বালিয়ে রান্নাটা শুরু করি। প্রথমে একটা খালি কড়াই বসিয়ে তাতে 2 চামচের মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে হাফ চামচের মতন কালো জিরে আর একটা গোটা কাঁচা লঙ্কা 2 টুকরো করে দিয়ে দিলাম। সাথে কুচানো পেঁয়াজ আর আলু বেগুন কুচানোটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একসঙ্গে একটু হালকা করে প্রথমে ভেজে নেব। এখন কিন্তু লবণ দেব না। এবার এতে হাফ চামচের মতন হলুদ দেব। হলুদ দিয়ে এগুলোকে আবারও ভেজে নেব। যখন এগুলো ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে যে সর্ষে বাটনাটা করে রেখেছি সেখান থেকে আমি 1.5 চামচের মতন সর্ষে বাটনা দেব। খুব বেশি দেব না, যেহেতু আমার পরিমাণে কম। আর দেব হাফ চামচের মতন জিরে গুঁড়ো। দিয়ে এই মশলাটা একসঙ্গে ভালো করে আলু বেগুনের সঙ্গে কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে গেলে ছেঁকে রাখা ফুলটা দিয়ে দেব। দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে এবারে এতে আমি পরিমাণ মতন বা স্বাদ মতন এখানে লবণ দিয়ে দেব। দিয়ে এগুলোকে একসঙ্গে সব ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে এবার এতে পরিমাণ মতন জল ঢেলে দেব আর ঢেকে এটাকে সিদ্ধ হতে দেব। আর মাঝে মাঝে ঢাকা খুলে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর যদি আলুগুলো সিদ্ধ হয়ে যায় তাহলে আলুগুলোকে একটু গেলে নিতে হবে, নাহলে নতুন আলু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। ব্যাস, এইভাবে একটু নেড়ে চেড়ে এটাকে মাখা মাখা করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু বেগুন দিয়ে সজনে ফুলের এই রেসিপি। একবার আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। এটা আপনারা রুটি কিংবা ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বাই।